শেখ হাসিনাকা ছাড়া আওয়ামী লীগ ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের মানুষ সম্ভবত অন্য কোনো কিছু শুনতে অত বেশি আগ্রহ প্রকাশ করছে না আলি রিয়াজ যে ঐক্যমত কমিশনে বৈঠক করছে প্রধান নির্বাচন কমিশনার অন্যান্য নির্বাচন যারা কর্মকর্তা রয়েছেন তাদের শপথ পড়াচ্ছেন তারপরে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি তার সাংঘঙ্গ নিয়ে আমেরিকা যাচ্ছেন এসব কোনো খবরই মানুষ পাত্তা দিচ্ছে না কিন্তু শেখ হাসিনাকে নিয়ে একটা ভিডিও করলে তাকে নিয়ে একটা অডিও দিলে তাকে নিয়ে যে কোনো একটা খবর দিলে ভয় দেখালে এই আসবে বা সে মরবে বা সে বাঁচবে তারপর সে প্রতিশোধ নেবে ইত্যাদি যে কোনো একটা গসিপ গল্প এটি যদি ইন্টারনেটে ছেড়ে দেওয়া হয় এটি যদি পত্রিকায় লেখা হয় বা টেলিভিশনে কোনো খবর একটা প্রতিবেদন তৈরি করা হয় সেটা মুহূর্তের মধ্যে হু হু করে ভিউ পেয়ে যায় এবং এখন এই যে বাজার যখন বলতে গেলে খবরের দুর্ভিক্ষ চলছে কোনো ব্যাপারে মানুষের আগ্রহ নেই এই সময়টিতে দশটা মার্ডার হয়ে আছে মানুষ ফিরে তাকাচ্ছে না রেফ হচ্ছে আগুন লেগে যাচ্ছে পাহাড়ে সেই খাগড়াছড়িতে প্রচণ্ড গুলাগুলি হলো মারামারি হলো দেশের কোনো মানুষের মাথা ব্যথা নেই জেলখানাতে বড়ো বড়ো মানুষ মরে যাচ্ছে তারপরে অনেক অসুস্থ হয়ে যাচ্ছে অনেকে জেলখানা থেকে আবার কোর্টে আনা হচ্ছে প্রথম থেকে মানুষ দেখত যে শাহজাহান খান কীভাবে হাসেন তারপরে তার মাথায় যেভাবে হেলমেট পরানো হয়েছে সেই হেলমেট কীভাবে তিনি মানে যাকে বলে মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হেলমেট ফেলে দেন এই জিনিসগুলো নিয়ে মানুষের আগ্রহ ছিল কিংবা ইউনুস মানে ইউনুস সাহেব না ইনু হাসানুল হক ইনু উনি কিভাবে হাসেন তারপরে উনি পাঞ্জাবি কিভাবে পড়েন তারপরে দীপুমণিকে কীভাবে হ্যান্ডকাপ পরানো হয় আবার কীভাবে ভ্যান্ডকাপড়ে দেওয়া হয় দীপুমণি এখন কেন এত উৎফুল্ল এই বিষয়গুলো নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই বিচার চলছে শেখ হাসিনার সেখানে যারা বিচার করছেন প্রতিদিন তারা খবর বানানোর চেষ্টা করছেন নানারকম বিবৃতি দিচ্ছেন নানারকম যুক্তিতর্ক উপস্থাপন করছেন প্রতিদিন সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে কিন্তু মানুষের আগ্রহ নাই মানুষের আগ্রহ হল দিল্লিতে বসে শেখ হাসিনা কী বলছেন তারপরে শেখ হাসিনার সঙ্গে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মী ফ্রান্সে আওয়ামী লীগের নেতাকর্মী এসব কি হচ্ছে এগুলো নিয়ে আলোচনা বা ওই যে আওয়ামী লীগের একজন বুদ্ধিজীবী আছেন তারপরে অ্যাক্টিভিস্ট এটা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট বুদ্ধিজীবী নিজুম মজুমদার তিনি কবে কলকাতাতে এলেন তারপরে সেখান থেকে তিনি আমেরিকাতে গেলেন আমেরিকাতে গিয়ে তিনি আসলে কি করতে পারলেন কি পারলেন না তারপরে সেখান থেকে তিনি ফ্রান্সে গেলেন ফ্রান্সে গিয়ে পিনাকিকে তিনি চ্যালেঞ্জে জানালেন আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে থেকে তারপরে সেখানে তিনি সমাবেশ করলেন আওয়ামী লীগের লোকজনদেরকে নিয়ে এসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে যত আগ্রহ বি অপরদিকে যদি বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তির উপর বজ্রপাত হয় ঠাড়া পড়ে কিংবা কোনো একজন লোকের মানে কি বলবো সেই হার্ট অ্যাটাক হয় মঞ্চের উপর হয়ে পড়ে যায় রাস্তায় শীত হয়ে পড়ে যায় তাকে হাসপাতালে সে দিনের পর দিন বসে আছে এই সমস্ত লোকজন সম্পর্কে এখন আর মানুষের কোনো আগ্রহ নাই